আজকে আমার ছেলেমেয়ের জন্য খুব সহজে সিম্পলে উপকরণে ঘরে থাকা অল্প কিছু মশলার উপকরণ দিয়ে তৈরি করেছি ফিশ ফিঙ্গার। আপনাদের সাথে শেয়ার করি, চলুন রেসিপিটা। এটা হচ্ছে পাঙ্গাস মাছ ছিল, আর মাছের উপরের যে খোসাটা আছে, মানে যে চামড়াটা আছে মোটা, ওই চামড়াটা ফেলে কাটার অংশটা ফেলে দিয়ে আমি হচ্ছে একদম পিওর মাছটা নিয়েছি। পাঙ্গাস মাছের ভিতর মনে হয় যেহেতু পিওর মাছটা পাওয়া যায়, অন্য কোনো মাছে পাওয়া যায় না। তো আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ, তেলাপিয়া মাছ, বাট মাঝখানে কাঁটাটা ফেলে দিয়ে যে অংশে কাঁটাটা কম সেই অংশটা নেওয়ার চেষ্টা করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লেবুর রস, সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। সবগুলো দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে এটা মিক্স করে নিয়েছি। এখানে আমার মাছের পরিমাণ ছিল 100 গ্রাম, আর মাছগুলো অবশ্যই এরকম লম্বা লম্বা করে, যেহেতু ফিঙ্গার, ফিশ ফিঙ্গার এটা, বাট আঙ্গুলের ফিঙ্গার অর্থ হচ্ছে আঙ্গুল, আঙ্গুলের মতো এরকম লম্বা লম্বা করে শেপ করে কেটে নেবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার। সবগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এখানে আবারও কর্নফ্লাওয়ারটা দিয়ে মিক্স করে নিচ্ছি খুব ভালোভাবে। কর্নফ্লাওয়ারের সাথে কিন্তু মাছগুলা অন্যান্য মশলার সাথে মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে ফিশ ফিঙ্গারটা যখন ভাজি করবো, এটা খাওয়ার সময় একটু ক্রিসপি ক্রিসপি ক্রাঞ্চি যে একটা ভাব আছে ওইটা আসবে। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর আমি শেপটা কীরকম দিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটেছি, সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। কোনোটা হয়তো একটু ছোট বড় হতে পারে, যেহেতু ঘরে কাট করছি কোনো অসুবিধা নেই, একটু বড় ছোট হয়ে যায়। এখন এটা আমি 10 মিনিট এভাবে একটু রেখে দিয়ে চলে যাচ্ছি চুলায় এগুলা ভাজতে। এই পর্যায়ে আমি এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা আগে থেকে একটু গরম করে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো ফিশ ফিঙ্গার আমি এখানে ভেজে নেব। প্রথম অবস্থা আমি এগুলা দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে 2 মিনিট পর একটু উল্টে পাল্টে এটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা কিন্তু ভাজি করা বা তৈরি করা অনেকভাবে করা যায়, তবে আমি যেভাবে আজকে তৈরি করে দেখালাম এটা কিন্তু একদম সহজ। তবে খাবারের সময় যেটা আমি বলবো, এর স্বাদের কোনো হেরফের হয় না, মানে ন্যূনতম এটার স্বাদটা কমে নাই, বাট কম মনে হয় না। আপনার রেস্টুরেন্টে যখন এই ফিশ ফিঙ্গারটা খান সেক্ষেত্রে আপনারা দেখবেন যে টেস্টটা কীরকম। কিন্তু বাসায় যদি আপনারা ভাজি করেন বাট এই রেসিপিটা করেন, তখন আপনার কাছে মনে হবে এত অল্প করে এত মজার একটা রেসিপি, কিন্তু খাওয়ার পর আপনি আসলে বুঝতে পারবেন এটা যে কতটা মজা হয়েছে। এভাবে না করে খেলে অবশ্যই বুঝবেন না। তো অনেকে পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করেন না, তারা চাইলে এটা স্কিপ করে অন্য মাছ দিয়ে করতে পারেন। তবে আমার কাছে পাঙ্গাস মাছটা খেতে একদমই খারাপ লাগে না, আর আমার বাচ্চারাও পছন্দ করে। এটা লালচে ব্রাউন করে এ পর্যায়ে হচ্ছে আমি এটা উঠিয়ে নিচ্ছি। এটা 5 থেকে 10 মিনিট বা এটা মিডিয়াম আছে হচ্ছে ভেজে নিলে হয়ে যাবে। যেহেতু পিওর মাছ আর এটা খুব বেশি মোটা না, পাতলা পাতলা করে কেটেছি। এখন হচ্ছে আমি এগুলা আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি যেগুলো কীরকম হয়েছে। একটা মাছ হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কীরকম হয়েছে। আরেকটা মাছ আমি ভিতর থেকে একটু ভেঙে দেখাই যে এটা উপরটা যেরকম সে ক্রিসপি ড্রাই, ভিতরটা একদম সফট আর একদম জুসি, খেতে অসম্ভব মজা হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাসায় আপনার ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।
আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।